নমস্কার, প্রভু যিশুর নামে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রভু আপনাদের সকলকে আশীর্বাদ করুন। প্রভু আমার জীবনে যে পরিবর্তন এনেছে তারই সাক্ষ্য দেওয়ার জন্য আমি আপনাদের কাছে এলাম। ভিডিও শুরু করার আগে সৃষ্টিকর্তা পরমেশ্বরের কাছে আমরা একটি বিনীত প্রার্থনা করব। পরমেশ্বর, তোমায় ধন্যবাদ দিই আজ এই মধুর সুন্দর সময়ের জন্য তোমায় ধন্যবাদ দিই। পিতা, তোমার সত্য বাক্য প্রচার করার জন্য পিতা তুমি আমাদের শক্তি দাও, সামর্থ্য দাও। আর এই ভিডিওর মাধ্যম দিয়ে যারা তোমার এই সত্য বাক্য শুনবে পিতা, তাদের হৃদয় মনটাকেও তুমি ছুঁয়ে নিও পিতা, যেন তোমার এই সত্য বাক্য তাদের জীবনেও কার্য করে এবং এই বাক্য অনুসারে যেন তারা চলতে পারে। তোমার কাছে এই বিনতি প্রার্থনা প্রভু যিশুর নামে চাইছি, আমিন। আসুন এবার আমরা যীশুখ্রিস্ট সম্বন্ধে সত্যটা জানব। সেই সত্য হলো, যীশুখ্রিস্ট সম্পর্কে প্রচার করলে মানুষ তাকে খ্রিস্টিয়ান মনে করে, কিন্তু খ্রিস্ট কথার অর্থ কি আপনি জানেন? খ্রিস্ট শব্দটি একটি গ্রিক ভাষা থেকে এসেছে। ইব্রীয় ভাষায় খ্রিস্টকে মসীহ বলা হয়। যোহন চার অধ্যায় পঁচিশ পদে লেখা আছে, তখন সেই স্ত্রীলোকটি বলল, আমি জানি মসীহ, যাকে খ্রিস্ট বলা হয়, তিনি আসছেন। তিনি যখন আসবেন তখন সবই আমাদের জানাবেন। মসীহ মানে যাকে অভিষেক করা হয়েছে। গীতসংহিতার দুই অধ্যায় দুই পদে লেখা আছে, সদাপ্রভু ও তার মসীহের বিরুদ্ধে পৃথিবীর রাজারা একসঙ্গে দাঁড়াচ্ছে আর শাসনকর্তারা করছে গোপন বৈঠক। প্রভু যিশুকে খ্রিস্ট বা মসীহ বলা হয়েছে কারণ ঈশ্বর একটি বিশেষ কাজের জন্য, অর্থাৎ মানুষকে পাপ থেকে উদ্ধার করার জন্য প্রভু যিশুকে পাঠিয়ে দিয়েছিলেন। সুতরাং ঈশ্বরের পরিকল্পনা ছিল মানুষ, আমরা যে প্রত্যেকটা মানুষ জাতি যে পাপী, সেই পাপ থেকে উদ্ধার করার জন্যই শুধুমাত্র প্রভু যিশু আমাদের মাঝখানে এসেছিলেন, যাতে সে ক্রুশে চড়ে আমাদের পাপ সমস্ত কিছু নিয়ে নেয় এবং প্রত্যেক মানব জাতি যাতে উদ্ধার পায়। তাহলে আমরা কি করে বলি প্রত্যেকে যে প্রভু যিশু এসেছিলেন ধর্ম পরিবর্তন করতে বা খ্রিস্টের প্রচার করতে? বাইবেলে কোনো জায়গায় লেখা নেই যে প্রভু যিশু এসেছিলেন মানুষের ধর্ম পরিবর্তন করতে। শুধুমাত্র লেখা আছে, তোমরা পাপ থেকে মন ফেরাও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গেছে। প্রভু যিশুকে যে একবার জানবে সে কখনো পাপে পড়ে থাকতে পারে না। সে তার জীবনকে বদলায়, মনকে বদলায়, সত্য পথে চলতে শেখায়। শুধু এইটুকুই প্রভু যিশু আমাদের কাছে বলেছেন যে তোমরা মন পরিবর্তন করো। আমাদের মনটাকে পরিবর্তন করতে হবে। আমরা শুধু বাইরের চেহারাটা দেখি, বাইরের চেহারাটাকে বদলানোর চেষ্টা করি, সমাজের সঙ্গে তাল মিলিয়ে নিজেদেরকে গোছানোর চেষ্টা করি, কিন্তু কখনো আমরা মনটা পরিবর্তন করতে চেষ্টা করি না। পাপ আমাদের অন্তরের মধ্যেই আছে, যেমন হিংসা, ক্রোধ, লোভ, লালসা, জগতের সমস্ত কিছু মন্দতা, নেশা, ব্যভিচার, এই সমস্ত কিছু সব মানুষের মধ্যেই আছে। প্রভু যীশু এসেছিলেন সেই মন্দতাগুলোই বের করতে। যখন আমরা প্রভু যীশুকে সত্যি করে জানব, তখন আমরা আর এই মন্দতার মধ্যে পড়ে থাকব না। প্রভু যীশু যেটা চেয়েছিলেন আমরা সেই অনুসারেই চলতে পারবো, পাপ থেকে নিজেকে দূরে রাখতে পারবো। আমাদের মধ্যে কোনো লোভ থাকবে না, হিংসা থাকবে না, ক্রোধ থাকবে না। কিন্তু আমরা সেইটার দিকে কখনোই লক্ষ্য দিই না যে আমাদের মধ্যে এই মন্দতা আছে, সেইগুলো থেকে আমরা কি করে মুক্তি পাবো। আমরা সমাজের সঙ্গে তাল মিলিয়ে নিজের বাহ্যিক যে চেহারাটা আছে সেটাকেই বদলানোর চেষ্টা করি, কিন্তু প্রভু যীশু আমাদের বাইরের চেহারাটা দেখে না, সে আমাদের অন্তরটা দেখে। অন্তরে যে ময়লা পড়ে আছে সেগুলোকেই আমাদের সরাতে হবে। তা সেইগুলো সরাতে গেলে প্রভু যীশু কে, কেন এসেছিলেন সেই সম্বন্ধে আমাদের জানতে হবে। সেই প্রভু যীশু সম্বন্ধে জানানোর জন্যই আজ আমি আপনাদের কাছে এসেছি, কারণ প্রভু যীশু আমার জীবন বদলেছে। আমিও পাপী ছিলাম, প্রভু সেই পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য দু হাজার পঁচিশ বছর আগে ক্রুশে চড়েছে। আমি আমারটা বলতে পারি, আপনারা জানেন, আপনারা যে যেরকম পাপের মধ্যে আছেন, আপনারা মনে করুন দু হাজার পঁচিশ বছর আগে প্রভু যীশু আমাদের সকলের পাপের জন্যই ক্রুশে চড়েছিল। তাই সে যে বহুমূল্য রক্ত বাহিয়েছে, সেই রক্ত দিয়ে আমাদের প্রত্যেককে কিনে নিয়েছে, কোনো নির্দিষ্ট একটা মানুষকে নয়, পুরো মানব জাতিকে। কিন্তু আমরা যারা এখনও প্রভুকে বিশ্বাস করতে পারিনি, তারা কি করছে, বারবার প্রভু যীশুকে ভুল বুঝছে, খ্রিস্টিয়ান অন্য জাতি হিসাবে, ধর্মান্তর বলে। কিন্তু আপনারাও যদি জানতে চান, বাইবেল পড়ুন, পড়ে দেখুন কোথায় লেখা আছে যে প্রভু যীশু ধর্ম পরিবর্তন করতে এসছে। আপনারা সমস্ত কিছু যখন কেনেন, একটা শাড়ি কিনলে যাচাই করে দেখেন, সবজি কিনতে গেলে যাচাই করে দেখেন কোনটা ভালো, সমস্ত কিছু যাচাই করে দেখেন। কিন্তু নিজেদের জীবনটা একবার যাচাই করে দেখুন যে আপনারা কোথায় যাচ্ছেন। আজ তো এই পৃথিবীতে আছি, দেহে যতদিন আছি আমাদের ততদিন সুযোগ আছে, দেহে থেকে প্রাণটা চলে গেলে আমাদের আর কোনো সুযোগ থাকবে না। তাই একবার চেষ্টা করে দেখুন, বাইবেল পড়ুন। এখন বাইবেল পড়া অনেক সহজ হয়ে গেছে, কারণ আপনারা মোবাইলে ডাউনলোড করে বাইবেল পড়তে পারবেন। দেখুন না একবার পড়ে, একবার যাচাই করে দেখুন না সত্যি কি বলছে। আজ আমরা যে প্রচার করছি, সমস্ত ঘরে ঘরে যাই, এই ইউটিউবের চ্যানেলে, এই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে যে প্রচার করছি, আমাদের কি স্বার্থ আছে একবারটি ভেবে দেখুন। আপনারা যদি একবার ভেবে দেখেন যে না, একবার যাচাই করে দেখি, তাহলে আপনারাও উদ্ধার পাবেন। আপনাদের জীবনটা আর আর নরকের মধ্যে যাবে না। ঈশ্বর বলেছেন, যে কেউ আমাকে বিশ্বাস করবে সে আর বিনষ্ট হবে না, অনন্ত জীবন পাবে। সেই অনন্ত জীবনের জন্য আসুন না আমরা প্রভু যীশুকে বিশ্বাস করে তার পথে হাঁটি, তার বাক্য, তার সত্য পথে আমরা চলার চেষ্টা করি। কারণ প্রভু যীশু নিজে বলেছেন, সত্য পথ জীবন আমি, আমাকে ছাড়া কেউ পিতার কাছে পৌঁছতে পারবে না। যে আমরা পিতার কাছে মানে স্বর্গে যেতে চাই, সেই স্বর্গে যাওয়ার পথ তো একটাই, প্রভু যীশু। আর কোনো মাধ্যম নেই যার মাধ্যমে আমরা স্বর্গে পৌঁছতে পারি। তাই একবার নিজের জীবনটা যাচাই করে দেখি আর প্রভু যিশুর পথে হাঁটি, তার বাক্য পড়ি, তাহলেই আমরা পিতার কাছে পৌঁছতে পারবো। শুধুমাত্র নিজের জীবন পরিবর্তন করে, নিজের মনটাকে পাল্টে, পাপ থেকে দূরে থেকে আমরা পিতার কাছে পৌঁছাতে পারবো। আজ আপনার কাছে আমি বলতে পারছি, কারণ আমার জীবনও একদিন এরকম মন্দের মধ্যেই ছিল। হিংসা, ক্রোধ, এই পাপের মধ্যেই আমি জীবন কাটাতাম। কিন্তু একদিন প্রভু যীশু আমাকে ঠিক সময় ডাক দিলেন। আজ তার কাছে আমি এসেছি। আজ আমাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি, কারণ প্রভু যীশু আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। সে আমার জীবনে অদ্ভুত কার্য করেছে। তাই আজ আমি সমস্ত কিছু ছেড়ে প্রভুর পথে হাঁটছি। সত্য প্রচারের জন্য আজ আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, যাতে আপনাদের কাছে সত্য বাক্যটা পৌঁছে দিতে পারি। ব্যাস, এইটুকু, আর কিছু নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, যাতে প্রভুর সত্য বাক্য সব জায়গায় ছড়িয়ে পড়ে। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। প্রভু যিশুর নামে চাইছি, আমিন। ধন্যবাদ। জয় যিশু।